এবং কি কারেন্ট চলে গেলে এসি চলে না।
ভাই চলে না তো।
আজকে যেটা নিয়ে আসছি এসি এয়ার কুলার, সারা মাসে বিদ্যুৎ বিল 100 টাকায়। ঘরের ভিতরে যে আর্দ্রতা থাকে, গরম একটা ভাবসা গরম থাকে, এটাকে পিছন দিয়ে টেনে নিচ্ছে।
আচ্ছা, ওরে রে, আচ্ছা
দেখছেন টানা ধারণ ক্ষমতা দেখেন, এখান দিয়ে দেখেন ঠান্ডা একটা বাতাস আপনাকে দিচ্ছে।
ঠান্ডা একটা বাতাস দিচ্ছে ভাই।
জি, ডেলিভারি দাও। এসির বিকল্প, 7 ঘন্টা চলে বিদ্যুৎ ছাড়া। এসির বিকল্প 100 টাকায় সারা মাস বিদ্যুৎ বিল। এসির বিকল্প, এগুলো সব ডেলিভারি দাও, প্রবাসীদের বাসায় যাচ্ছে, তাড়াতাড়ি করো ভাই।
ভাই ভাই ঘটনা কি, এত ডেলিভারি কই দিচ্ছেন?
এসির বিকল্প চলে আসছে।
এসির বিকল্প?
আপনি বেতন পান 20,000, এসি বিল দেন 8,000, এবং কি কারেন্ট চলে গেলে এসি চলে না।
আচ্ছা আচ্ছা ভাই চলে না তো
আজকে যেটা নিয়ে আসছি এসি এয়ার কুলার, সারা মাসে বিদ্যুৎ বিল 100 টাকায়।
মাত্র।
জি, এবং কি ডিজিটাল ডিসপ্লে,
ওরে ভাই ঠান্ডা একটা বাতাস পাচ্ছি দেখি ভাই,
ঠান্ডা একটা বাতাস পাচ্ছেন। এবং কি একটা এসি কিনলে এক ঘরে ইউজ করতে পারবেন, তবে এটা একটা কিনলে সারা বাড়িতে ইউজ করতে পারবেন।
সারা বাসায় ইউজ করা যাবে।
এই দেখেন ঘরের ভিতরে যে আর্দ্রতা থাকে, গরম একটা ভাবসা গরম থাকে, এটাকে পিছন দিয়ে টেনে নিচ্ছে।
আচ্ছা, ওরে রে, আচ্ছা
দেখছেন টানা ধারণ ক্ষমতা দেখেন, এখান দিয়ে দেখেন ঠান্ডা একটা বাতাস আপনাকে দিচ্ছে।
ঠান্ডা একটা বাতাস দিচ্ছে ভাই,
জি, ঠান্ডা বাতাস। এবং কি আপনি এটা এক ঘর থেকে আরেক ঘরে নিতে খুব ইজিলি ধাক্কা দিবেন আর চলে যাবে।
ধাক্কা দিবে আর চলে যাবে।
জি, তবে একটা ভাই, এটাই গরিবের এসি এয়ার কুলার, যেটা নামমাত্র দামে থাকবে সারা Bangladesh, delivery charge free, cash on delivery, একদম সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন।
ভাই এটা কি গরিবের এসি নাকি? কি বলো ভাই, কিভাবে ব্যবহার করবে এটা?
ভাই কিভাবে ইউজ করবেন, এই যে এখানে দেখেন, এখানে 10 লিটার একটা টাঙ্কি দেওয়া আছে, এখানে পানি বা বরফ দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে
এখানে একটা মোটর দেওয়া আছে, কোল্ড উইং অপশন নামে একটা অপশন আছে। এই যে এখানে দেখেন, এই যে কোল্ড উইং অপশন, এখানে চালু দিয়ে দিলাম।
ওকে,
এখন আসেন, এই দেখেন পানিটা টানতেছে উপর দিকে, দেখছেন?
ওরে
এবং কি এই যে হানিকম প্যাডটা, এই হানিকম প্যাড ভিজতেছে, দেখছেন?
ওকে, ওরে ভাই এইখানে দেখি ঝর্ণার মতো পানি পড়তেছে।
ঝর্ণার মতো পানি পড়তেছে দেখেন। এবং পানিটা কি একেবারে ঠান্ডা শীতল একটা পানি, যেটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ ঘরের আর্দ্রতাকে এখানে টেনে নিয়ে এই পানিটার সাহায্যে হানিকম প্যাড ভিজে এখান দিয়ে একটা ঠান্ডা বাতাস আপনার শরীরে দিবে।
রাইট, ওরে ভাই তার মানে কি একবারে ঠান্ডা বাতাস চলে আসবে।
এবং ঠান্ডা বাতাস, এবং কি একদম পাহাড়ি অঞ্চলে অনেক জায়গা আছে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল যেখানে বিদ্যুৎ থাকে না, অনেক সমস্যার সমাধান আছে।
রাইট,
এই যে এখানে আসেন, সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
চাইলে সোলার প্যানেলে কিন্তু চার্জ করে নিতে পারবেন।
জি, চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ 12 ভোল্টের ব্যাটারি।
ভাই তার আগে বলেন বিদ্যুৎ ছাড়া কয় ঘন্টা চলবে?
জি, 7 ঘন্টা চলবে ভাই।
কি বলেন ভাই?
এখানে আসেন, এই দেখেন হাই স্পিডে চলবে 2.5 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, লোতে চলে 7 ঘন্টা, এসি ডিসি এবং কি
মানে বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ গেলেও চলবে।
গেলেও চলবে। এটা ওয়াট কত জানেন?
কত ভাই?
আপনার হাতের ফোনটার চার্জারের ওয়াট কত?
ভাই 100 ওয়াট মাত্র।
এটা 90 ওয়াট। 100 টাকা বিদ্যুৎ বিল হবে সারা মাস।
ওরে রে ভাই, তার মানে তো সারা মাস ব্যবহার করব, বিদ্যুৎ বিল মাত্র 100 টাকা।
জি, 100 টাকা।
ভাই এসির বিল তো দেই মাসে ভাই 7 থেকে 8 হাজার টাকা।
ভাই আপনার এসি আছে, কোনো সমস্যা নাই, তবে কারেন্ট চলে গেলে আপনার বিকল্প তো লাগবে, এটা হচ্ছে সেই বিকল্প।
চলে না তো ভাই এসি কারেন্ট চলে গেলে।
জি, কিন্তু এটা আপনাকে 7 ঘন্টা ব্যাকআপ দিবে।
এইটা কিন্তু কারেন্ট ছাড়াই চলবে টানা 7 ঘন্টা।
7 ঘন্টা।
খুবই চমৎকার।
দেখছেন কিভাবে টানতেছে দেখেন।
কালার আছে কয়টা ভাই?
কালার দুইটা, একটা কালো কালার, একটা ব্লু কালার, যার যেটা লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি থাকছে।
ভাই আমাদের প্রবাসী ভাইরা অর্ডার করতে চায় অনেকে।
নিতে হলে ভাই এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
মার জন্য, বাবার জন্য, ওয়াইফের জন্য, বাচ্চা কাচ্চার জন্য, যার জন্য অর্ডার দিতে চান দ্রুত অর্ডার দিবেন। দাম আজকে দাম মাত্র দামে থাকবে জানেন, মাত্র 11,750 টাকা।
কত কত ভাই? 11,700 50।
750, নামমাত্র দাম।
ওকে দর্শক, কালার আছে দুইটা, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
দুইটা।
দাম মাত্র 11,750 টাকায়।
750,
ডেলিভারি চার্জটা ভাই সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সম্পূর্ণ ফ্রি থাকে সারা বাংলাদেশ,
ওকে, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশ
এই নাম্বারগুলোতে আপনাদের যোগাযোগ করলেই কিন্তু সারা বাংলাদেশ থেকে এবং সারা বিশ্ব থেকে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
করতে পারবেন।
ওকে।